কর্নেল কুরেশি একজন অভিজ্ঞ সেনা কর্মকর্তা, যিনি ভারতীয় সেনাবাহিনীর কর্পস অব সিগন্যালসের সদস্য। তার এমন এক পরিবারে জন্ম যাদের দীর্ঘদিনের সামরিক ঐতিহ্য রয়েছে। আর তার স্বামী মেজর তাজউদ্দিন কুরেশি ভারতীয় সেনার মেকানাইজড ইনফ্যান্ট্রিতে কর্মরত। গুজরাটের বরোদার বাসিন্দা কর্নেল কুরেশি 1997 সালে তিনি বায়োকেমিস্ট্রিতে এমএসসি সম্পন্ন করেন এবং 1999 সালে তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন। 2006 সালে তিনি ভারতের প্রতিনিধি হিসেবে ইউনাইটেড নেশনের পিস কিপিং মিশনের অংশ হিসেবে কঙ্গোতে যান। তবে তার সামরিক কেরিয়ারের শ্রেষ্ঠ মুহূর্ত আসে 2016 সালের মার্চ মাসে পুনেতে অনুষ্ঠিত ভারতের আয়োজিত সবচেয়ে বড় বহুজাতিক সামরিক মহড়া এক্সারসাইজ ফোর্স 18। এতে কর্নেল কুরেশি 40 সদস্যের ভারতীয় সেনা দলের নেতৃত্ব দেন। এই মহড়ায় অংশ নেয় 18টি আসিয়ান প্লাস দেশ, যার মধ্যে ছিল ইউএসএ, চায়না, রাশিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়া। এই সামরিক মহড়ায় কর্নেল কুরেশি ছিলেন একমাত্র মহিলা দলনেতা। তৎকালীন লেফটেন্যান্ট জেনারেল বিপিন রাওয়াত তার নেতৃত্ব সম্পর্কে প্রশংসা করেছিলেন। অপারেশন সিন্দুরের সংবাদ সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে তিনি প্রমাণ করেছেন, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় নারীর অবদান শুধু প্রতীকী নয়, তা আসলে বাস্তব, শক্তিশালী এবং অমূল্য। যেখানে সাহস হয় প্রতিদিনের অভ্যাস আর দেশপ্রেম হয় একমাত্র ধর্ম, সেখানে কর্নেল কুরেশির মতো নারীরাই তৈরি করেন এক নতুন ইতিহাস।